আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, সেই প্রথম পরীক্ষা দিয়ে আসার পর থেকে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের কমেন্টে আমি আসলে জর্জরিত, বিভিন্ন ধরনের প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভাইয়া সেট কোড দেওয়ার কথা মনে নেই, নাকি ভুল করে ফেলেছি, কিছুই মনে পড়ছে না। যাই হোক, সেট কোড নিয়ে প্রবলেম হয়েছে, আমার রেজাল্ট ফেল আসবে কিনা। 2 নাম্বার, রোল নাম্বার রেজিস্টার নাম্বারে আমি ভুল করে ফেলেছি, রোল নাম্বার রেজিস্টার নাম্বারে কোনো জায়গাতে লিখতে ভুল করেছি, আর কোনো জায়গাতে গোল পূরণ করতে ভুল করেছি। সাধারণত এই ভুলগুলোর কারণেও ওএমআর বাতিল হয়ে যায়, খাতা বাতিল হয়ে যায়, যার কারণে আমাদের রেজাল্ট ফেল আসবে। 3 নাম্বার, ওএমআরের সমস্যা, অর্থাৎ ওএমআরে বিভিন্ন জায়গাতে আমার দ্বারা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে গেছে, কেটে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি, বা ওএমআরে লম্বা একটা টান লেগে গেছে এরকম একটা অবস্থা, বা ওএমআরটা ভাঁজকৃত অবস্থায় বোর্ডের কাছে গেছে। যখনই কম্পিউটার ওএমআর মেশিন এই ওএমআরগুলোকে চেক করবে, তখন যদি দেখে যে এইভাবে ওএমআরটা ভাঁজ হয়ে আছে, তার কিন্তু হাত পা নেই যে তোমার ওএমআরটাকে ঠিক করে সে কাউন্ট করবে, ওটাকে বাতিল, একবার টোটালি বাতিল হিসেবে গণ্য হবে। অর্থাৎ একটা দুইটা ওএমআর এখানে দেওয়া হয় না, কম্পিউটার ওএমআর মেশিনে প্রচুর পরিমাণে ওএমআর দেওয়া হয়। সেক্ষেত্রে এই সেট কোডের প্রবলেম, রোল রেজিস্ট্রেশনের প্রবলেম, এই যে কাটাছেঁড়ার প্রবলেম, এই প্রবলেমগুলো, অর্থাৎ এই প্রবলেম সম্পর্কিত ওএমআরগুলো যখনই ওইখানে যাবে তখনই সেটা বাতিল হিসেবে গণ্য হবে এবং এই টোটাল শিক্ষার্থীদের রেজাল্ট ফেল চলে আসবে।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
সাধারণত তিনটা কারণে, এই তিনটা কারণে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ফেল করে। আচ্ছা, ফেল কি শুধুমাত্র আমরা সিকিউতে নাম্বার কম পাই এই জন্য করি? ফেল কি শুধুমাত্র এমসিকিউতে নাম্বার কম পাওয়ার জন্যই করি? না, একদমই না। ফেল হয় এই ওএমআরে বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে। আমি 90-এর ভিতর 90 অ্যান্সার করে আসলাম, 100-র ভিতরে 100 অ্যান্সার করে আসলাম, তারপরও যদি ওএমআরে কোনো ভুল করে ফেলি তাহলে আমার রেজাল্ট টোটালি ফেল চলে আসবে। এক নম্বরে সেট কোডের বিষয়টা আসে। সাধারণত যখন আমরা ওএমআরটা হাতে পাই, ওএমআরটা হাতে পাওয়ার পর আমরা রোল নাম্বার, রেজিস্টার নাম্বার এগুলো সুন্দর করে লিখে গোল পূরণ করি। করার পরবর্তীতে আমি কিন্তু জানি না যে আমার এমসিকিউতে সেট কোড কত, ক নাকি খ নাকি গ নাকি ঘ, এগুলো আমার জানার মতো কোনো উপায় নাই। আমি কখন জানতে পারবো? যখন ওই কোশ্চিনটা আমার হাতে আসবে। এখন যখন কোশ্চিনটা আমার হাতে আসবে আমরা কি করি, কোশ্চিনটা দেখার সাথে সাথে 1 নম্বরে এটা, 2 নম্বরে এটা, তৎক্ষণাৎ গোল পূরণ শুরু করে দিই। অথচ ওইদিকে যে আমার সেট কোডই দিই নাই এটা আমার মনেই থাকে না, বা সেট কোড দিলে উপরে লিখি নাই, গোল পূরণ করেছি উপরে লিখি নাই, বা উপরে লিখেছি গোল পূরণ করি নাই, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সাধারণত আমরা যখন পরীক্ষাগুলো শেষ করি, শেষ করার পর আমাদের এই ওএমআরগুলো টিচাররা, আমার হলে যে দায়িত্বরত শিক্ষক আছে তিনি একবার করে চেক করে দেখে যে কোনো শিক্ষার্থীর ওএমআরটা ভাঁজকৃত অবস্থায় গেছে কিনা, কোনো শিক্ষার্থীর ওএমআরে সেট কোড ভুল আছে কিনা, বা সেট কোড গোল পূরণের ক্ষেত্রে ভুল আছে কিনা। সাধারণত এই ধরনের ভুলগুলো যদি শিক্ষকের চোখে ধরা পড়ে, শিক্ষকরা চেক করে, থানাতে জমা দেওয়ার আগে বা বোর্ডের কাছে পাঠানোর আগে শিক্ষকরা চেক করে, যদি এই ধরনের কোনো ভুল ধরা পড়ে তাহলে সেই ওএমআরের ভুলগুলো সমাধান করে দেয়। এখন বলতে পারো যে আমার সেট কোড কত একটা শিক্ষক জানবে কিভাবে? তোমরা একটু খেয়াল করে দেখবে যে আমাদের যে ওএমআরগুলো, এমসিকিউর ওএমআর, এই ওএমআরগুলো কিন্তু সিরিয়াল মেনটেন করে নেওয়া হয়। কয়ের পরে খ, খয়ের পরে গ, গয়ের পরে ঘ, এভাবে সিরিয়াল মেনটেন করে নেওয়া হয়। এখন কয়ের পরে একটা ওএমআরে গোল পূরণ নাই, তারপরে আছে গ, শিক্ষক ইজিলি বুঝতে পারবে যে এটা খ হবে, তখন তিনি ওইটা সুন্দর করে গোল পূরণ করে দিবে। এখন শিক্ষক তো চেক করবে, যদি কোনো ওএমআর শিক্ষকের সামনেও ধরা না পড়ে এবং ওইভাবেই বোর্ডের কাছে যায়, তাহলে সেটার রেজাল্ট ফেল চলে আসবে, একবার ডিরেক্টলি ওএমআর বাতিল এবং সেই সাথে রেজাল্টটা ফেল চলে আসবে। তবে আমরা আশা করছি যে শিক্ষকের চোখে আসলে এই প্রবলেমগুলো ধরা পড়বে এবং শিক্ষকরা ইনশাল্লাহ দিয়ে দিবে, কারণ প্রতি বছর এমন প্রচুর পরিমাণ শিক্ষার্থী আছে যে আগে 100% ধরে রাখে যে আমি ফেল করব, পরবর্তী রেজাল্টের পর দেখে ঠিকই ভালো একটা রেজাল্ট চলে আসছে। এই জন্য রেজাল্ট প্রকাশের আগে আমরা কখনো শিওর হবো না যে অবশ্যই আমরা ফেল। 2 নাম্বার, রোল রেজিস্টার নাম্বার ক্ষেত্রে রোল লিখেছি মানে উপরে সুন্দর করে লিখেছি, রোল নাম্বারও লিখেছি, রেজিস্টার নাম্বারও লিখেছি, গোল পূরণ করতে গিয়ে একের জায়গায় করে ফেলেছি 2, পরবর্তীতে ওইটা কাটাছিড়া করে ফেলেছি। এই ধরনের কিছু করে যদি বোর্ডের কাছে তোমার ওএমআরটা যায়, রোল রেজিস্টার নাম্বার কাটাছেড়া করা, সেক্ষেত্রে বোর্ড এটাকে বাতিল হিসেবে গণ্য করবে এবং তোমার এই পুরো খাতাটা একবারে টোটালি বাতিল হয়ে যাবে, রেজাল্ট আসবে ফেল। এই জন্য যখনই আমরা কোনো জায়গাতে ভুল করে ফেলি, যেমন ধরো এক গোল পূরণ করতে গিয়ে 2 করে ফেলেছি, আমি ওই দুইয়ের সাথে সাথে একটাও সুন্দর করে গোল পূরণ করে দিব। কারণ কি, উপরের ওই নাম্বার সাথে কম্পিউটার ওএমআর মেশিন চেক করবে যে নিচে গোল পূরণটা আছে কিনা। যদি দেখে উপরের নাম্বার ওইখানে 2 আছে বা 1 আছে, নিচেও সুন্দর করে গোল পূরণ করা আছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তোমার ইজিলি পাস চলে আসবে। কিন্তু আমরা যে ভুলটা করেছি, এই ভুল ওইভাবেই থেকে যদি বোর্ডের কাছে যায় তাহলে সেটা বাতিল হয়ে যায় এবং পরবর্তীতে আমাদের রেজাল্ট ফেল চলে আসবে। ইনশাল্লাহ আমি আশা করব যে আমরা যেহেতু এই ধরনের ভিডিও অনেক আগেও দিয়েছি যে যদি ভুল হয় তাকে সেভাবে সমাধান করবো কিভাবে, এইভাবে যদি কোনো শিক্ষার্থী সমাধান করে থাকে তাকে কোনো ধরনের টেনশনে করতে হবে না, তোমার রেজাল্ট পাস চলে আসবে। 3 নাম্বার, ওএমআরের সমস্যা, কেটে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি বা বড় একটা দাগ দিয়ে কোনো ধরনের কোনো একটা প্রবলেম হয়েছে। মনে করো এটা তোমার ওএমআর, এই ওএমআরটা টান লেগে এরকম ছিঁড়ে গেছে, অর্ধেকের বেশি ছিঁড়ে গেছে। এই ওএমআর যদি বোর্ডের কাছে যায়, বোর্ড এটাকে কাউন্টই করবে না, একবারে টোটালি বাতিল। বা এই ওএমআরটাকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত ভুলক্রমে দাগ দিয়ে কেটে ফেলেছো ওএমআরে, দেখবে ওএমআরের উপরে লেখা থাকে যে কোনো ধরনের দাগ, অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, কাটাছেঁড়া করা যাবে না, এইভাবে দাগ দিয়ে কেটে দিয়েছো, অলরেডি তুমি কেটেই দিয়েছো, এই ওএমআর কাউন্ট হবে না, এটা বাতিল হয়ে যাবে, যার ওএমআর তার ফেল আসবে, ঠিক আছে। পরবর্তীতে আরো অনেক ধরনের সমস্যা, যেমন ধরো এই যে এরকম ভাঁজ করা অবস্থায় যদি ওএমআর বোর্ডের কাছে যায়, কম্পিউটার মেশিনের হাত নেই যে তোমার ওএমআরটা সে সোজা করে নিবে, এরকম থাকলে এটা টোটালি বাতিল, ঠিক আছে। এখন এই টোটাল প্রবলেমগুলোর কারণে আমাদের আসলে ওএমআরটা বাতিল হয়ে যায়, সেটা সিকিউ ওএমআর হোক বা এমসিকিউ ওএমআর হোক। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে খেয়াল রাখতে হবে যে আমার দ্বারা কোনো ধরনের বড় দাগ, কোনো ধরনের ছিঁড়া, কাটা ছেঁড়া এগুলো যেন না হয়। সাধারণত মনে করো এইটুকু ছিঁড়ে গেছে, এই অল্প একটুকু ছিঁড়ে গেছে, এইটুকু ছেঁড়ার কারণে প্রবলেম হবে না। যারা টেনশন করছো যে অল্প একটু ভাইয়া টান লেগে ছেড়ে গেছে, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, টেনশন করার কোনো দরকার নেই। দাগের ক্ষেত্রে হালকা একটা দাগ পড়েছে, টেনশন করছো যে ফেল চলে আসবে না, দাগের ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম নাই। দাগটা যদি বড় হয়, যে এমন মনে হচ্ছে যে আমি অলরেডি কেটে দিয়েছি, সেক্ষেত্রে প্রবলেম হবে। অতএব আমরা যেগুলোকে আসলে প্রবলেমই মনে করি না, অথচ সেই প্রবলেমের কারণে আমার রেজাল্ট, মানে আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু রেজাল্ট ফেল চলে আসবে। আবার যেগুলোকে আমরা প্রবলেম মনে করে এখনই ফিক্স ধরে রেখেছি যে আমি পরীক্ষায় ফেল করব, অথচ সেগুলো সমাধান আমি যেভাবে বললাম সেভাবে যদি কোনো শিক্ষার্থী করে থাকে তাহলে এগুলো কোনো প্রবলেমই না এবং এর কারণে কোনো শিক্ষার্থী ফেল আসবে না। রেজাল্ট প্রকাশের আগে আমরা কখনো 100% শিওর হবো না যে আমার এই কারণে একবারে টোটালি অ্যাকুরেট ফেল চলে আসবে না, আমরা ওইটা আগেই শিওর হতে পারবো না। রেজাল্ট প্রকাশ পাক, আল্লাহ ভরসা, এগুলোর জন্য তোমার কোনো প্রবলেম হবে না। তবে যেই ভুলগুলো আসলে তুমি করেছো ওইগুলো যদি ডিরেক্টলি কোনো ধরনের সমাধান ছাড়াই বোর্ডের কাছে যায় তাহলে ওইগুলো রেজাল্ট বাতিল হয়ে যাবে এবং তুমি ফেল হিসেবে গণ্য হবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এগুলো নিয়ে আসলে প্রচুর পরিমাণ প্রশ্ন পাচ্ছিলাম কয়দিন, ফাইনালি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের টেনশনটাও দূর করতে পেরেছি এবং ক্লিয়ার একটা ধারণাও দিতে পেরেছি। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখন আমাদের 50 টাকার কোর্স কিনে প্রাইভেট গ্রুপে যুক্ত হন নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।